আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটি একজন নাস্তিক ভাইয়ের উদ্দেশ্য করে বলা। এই নাস্তিক ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে তিনি বলছেন যে এই পৃথিবী, আসমান, জমিন, এই মানুষ যা কিছু আছে কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করেনি এবং আল্লাহ বলতে কিচ্ছু নেই, বরঞ্চ এগুলো এমনি এমনি সব কিছু সৃষ্টি হয়েছে। পবিত্র কোরআনে সূরা 3 এর 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, we created man of the best structure, অর্থাৎ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। আর নাস্তিকরা বলে থাকে যে আল্লাহ বলতে কিচ্ছু নেই, বরং মানুষ এমনি এমনি সৃষ্টি হয়েছে। আচ্ছা ভাই, আপনার হাতে যদি মোবাইল থাকে তাহলে সেই মোবাইলের দিকে একটু তাকান যে এই মোবাইলের যেখানে চার্জার পয়েন্ট থাকার কথা সেখানে চার্জার পয়েন্ট আছে, যেখানে হেডফোন থাকার কথা সেখানে হেডফোন লাগানোর ব্যবস্থা আছে, যেমন স্ক্রিনটা আছে সে স্ক্রিনের দিকে তাকান। এগুলো কি আপনার কাছে মনে হয় এমনি এমনি সৃষ্টি হয়েছে, নাকি এই কোম্পানি রয়েছে এবং এই কোম্পানির পিছনে সফটওয়্যার কোম্পানি রয়েছে যারা এই অপারেটিং সিস্টেম চালাচ্ছে? প্রত্যেকটি বিষয় কিন্তু মানুষের দ্বারা সৃষ্ট, অর্থাৎ একটি কমপ্লিট মোবাইলও কিন্তু মানুষের দ্বারা সৃষ্টি হয়েছে। সামান্য এই মোবাইল তৈরি করার পিছনে যদি হাজার হাজার মানুষের প্রয়োজন পড়ে, তাহলে আপনি আপনার বডির দিকে তাকান, সেই বডিতে কি এমন কোনো যন্ত্র আছে, এমন কোনো বিষয়বস্তু আছে যেগুলো এমনি এমনি সৃষ্টি হতে পারে? যেমন আপনার শরীরে রক্ত বা হাজার হাজার লক্ষ লক্ষ কোষ, এই যে আপনি কথা বলতেছেন, এই কথা বলার জন্য যে টোন, তারপরে ঠোঁট, দাঁত যদি আপনার আল্লাহ তাআলা না দিতেন, কেউ না সৃষ্টি করত, এখানে কিভাবে আসতো? ধরেন এই জিহ্বা দিয়ে হাজারো রকমের স্বাদ গ্রহণ করতে পারতেছেন, আমের সময় আম, ফলের সময় অন্যান্য ফল, আনারসের খেলে আনারসের মতো স্বাদ লাগে। এখন ধরেন যদি আল্লাহ তাআলা এই বিষয়টি সুচারুরূপে না করতেন, অর্থাৎ এই জিহ্বার মধ্যে হাজার রকমের খাবারের স্বাদ গ্রহণ করার প্রক্রিয়া যদি আল্লাহ না দিতেন, তাহলে আপনি ধরেন আম খাচ্ছেন, আমের মতো স্বাদ লাগতেছে না, তারপরে আনারস খাচ্ছেন, আনারসের মতো স্বাদ লাগতেছে না, এই যা কিছু খাচ্ছেন কোনো কিছুই স্বাদ লাগতেছে না, তাহলে আপনার খাবারের রুচিও থাকতো না, আপনি এই পৃথিবীতে বেঁচেও থাকতেন না। সুতরাং সব কিছু চিন্তা ভাবনা করে দেখেন যে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে হযরত আদমকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ হযরত আদমকে ঠিক পুতুলের মতো অবয়ব সৃষ্টি করা হয়েছিল এবং সেখানে আল্লাহ তাআলা প্রাণের সঞ্চার করেছেন। আপনার যদি মনে হয় যে আল্লাহ তাআলা তাকে প্রাণের সঞ্চার করেননি, এমনি এমনি সৃষ্টি হয়েছে, তাহলে আপনি একটি পুতুল তৈরি করে সেই পুতুলের মধ্যে প্রাণ দেওয়ার ব্যবস্থা করে দেখান, তাহলে বুঝবো যে আপনার কথা ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেনি। সুতরাং এখানে এই কথা দ্বারা স্পষ্ট যে নিশ্চয়ই কেউ না কেউ সৃষ্টিকর্তা আছে। যেমন আল্লাহ তাআলা সূরা রহমানে বলেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে। এই যে তাপমাত্রা বা সূর্যের আলো, হিট যে লাগতেছে শরীরে, সেটি বুঝতে পারতেছেন। এই যে অক্সিজেন আমরা নিচ্ছি, এই অক্সিজেন গাছের দ্বারা তৈরি হচ্ছে। এই গাছ অক্সিজেন তৈরি করার জন্য সূর্যের উপর ডিপেন্ডেন্ট। এই পৃথিবী প্রতি সেকেন্ডে 29 কিলোমিটার বেগে ঘুরতেছে, প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে আলো ছুটতে পারে।
এই দ্রুতগামী বস্তুগুলো কি এমনি এমনি সৃষ্টি হয়েছে? আপনার যদি মনে হয় এমনি এমনি সৃষ্টি হয়েছে, তাহলে আমার কিছুই বলার নেই। তবে আজকের এই ভিডিও থেকে আপনার নতুন করে যদি ভাবার উদ্বেগ হয়, আল্লাহ একজন আছে এবং আপনাকে কেউ না কেউ সৃষ্টি করেছে। শুধু আপনাকে নয়, এই পৃথিবীতে সব কিছুই আল্লাহ সৃষ্টি করেছে। যেমন 3 লক্ষ কিলোমিটার বেগে ছুটে চলা আলো আল্লাহ সৃষ্টি করেছে, এবং আল্লাহ তাআলা এই 3 লক্ষ কিলোমিটার বেগে আলোকে যদি সৃষ্টি করতে পারে, তাহলে এই মহাবিশ্ব আল্লাহ তাআলা আরও দ্রুত বেগে ঘোরাচ্ছে এবং আল্লাহ তাআলা সময়ের ঊর্ধ্বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।